Hello, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি এনসিইআরটি সিসিই এর ফুল কনসেপ্ট সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি NCTE সম্পর্কে আলোচনা করব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বত্রিশটি গুরুত্বপূর্ণ ফুল ফর্ম সম্পর্কে আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে এসো, কেননা এটি প্রাইমারি টেট ও ইন্টারভিউ দুটোর ক্ষেত্রেই কাজে লাগবে। NCTE অর্থাৎ জাতীয় শিক্ষক শিক্ষণ পরিষদ, এর ফুল ফর্ম কি? National Council for Teacher Education. উনিশশো তিয়াত্তর সালে NCTE একটি সরকারি সংগঠন হিসাবে কাজ করে। National Council for Teacher Education Act উনিশশো তিরানব্বই অনুসারে উনিশশো পঁচানব্বই সালে স্থায়ীভাবে NCTE গঠন করা হয়। এর কার্যালয় এনসিটিইর কেন্দ্র কার্যালয় নতুন দিল্লিতে। এখান থেকেই অন্য কেন্দ্রগুলিকে নিয়ন্ত্রণ করা হয়। এছাড়া আরও চারটি আঞ্চলিক কেন্দ্র আছে, সেগুলি হলো ব্যাঙ্গালোর, ভূপাল, ভুবনেশ্বর
এবং জয়পুর। শিক্ষামূলক পরিকল্পনা। NCTE প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষার মান ও নির্দেশনা প্রস্তুত করেছে। উনিশশো আটানব্বই সালে N C T E Curriculum Framework for Quality Teacher Education প্রকাশ করেন। যে সমস্ত প্রতিষ্ঠান এই সমস্ত শিক্ষার শিক্ষকদের জন্য প্রশিক্ষণ দেবে, তারা এনসিটিইর মান্যতা প্রাপ্ত হবে। উদ্দেশ্য কি? চলো দেখা যাক। শিক্ষক শিক্ষণ, প্রাক প্রশিক্ষণ, শিক্ষাকার্য চলাকালীন প্রশিক্ষণ, মূল্যায়ন ইত্যাদি বিষয়ে সরকারকে উপদেশ দেওয়া, সরকারকে শিক্ষক শিক্ষণের মান সম্পর্কে সময় মতো উপদেশ দেওয়া, শিক্ষক শিক্ষণ সংক্রান্ত যে সমস্ত পরিকল্পনা গৃহীত হয়েছে তার অগ্রগতি পর্যালোচনা করা, শিক্ষকের ক্ষমতা তৈরি করতে এবং তাদের আরও শক্তিশালী করতে সাহায্য করবে। এর লক্ষ্য হলো পৃথক ছাত্রদের সমস্যার ক্ষেত্রগুলি পরিমাপ করতে কিছু কৌশল বাস্তবায়ন করা। এটি পাঠ্যক্রমের নকশা এবং নির্দিষ্ট শিক্ষকদের শিক্ষা ব্যবস্থার মূল্যায়নেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এনসিটিইর কার্যাবলী নিম্নরূপ। শিক্ষক শিক্ষণের উপযুক্ত পরিকল্পনা প্রস্তুত করে তা রাজ্য এবং অন্যান্য সংগঠনকে সুপারিশ করা। শিক্ষক শিক্ষণের পদ্ধতি, পাঠ্যক্রম, মান ইত্যাদি নির্ধারণ করা। কোন ধরনের পাঠ্যক্রম কোন কোন কোর্সে প্রয়োজন তা ঠিক করা। শিক্ষক শিক্ষণের ক্ষেত্রে গবেষণা করা, ফল প্রকাশ এবং তা কার্যক্ষেত্রে প্রয়োগ করা। শিক্ষক শিক্ষণে বাণিজ্যিকরণ বন্ধ করা। শিক্ষক শিক্ষণের ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলা। এটি এআইসিটিই এর মতো, যা কারিগরি শিক্ষার সমস্ত সম্ভাবনা নিয়ে কাজ করে। কাউন্সিল দেশের শিক্ষক শিক্ষা এবং এর উন্নয়নের ওপর নজরদারি করে।
এআইসিটিই অর্থাৎ All India Council for Technical Education. এরপরে আমি এআইসিটিই সম্পর্কেও তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর এরকম আরও ভিডিও এবং নতুন আপডেট পেতে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। এর পরবর্তী ভিডিওতে আমি ডেমো ক্লাসের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।